আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও বঙ্গের একটি নতুন সমীক্ষা রিপোর্ট সামনে এলো, যা দেখে রাতের ঘুম উড়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে ছয়টি আসনে জিততে চলেছে বিজেপি, দুটি আসন পেতে পারে তৃণমূল। কংগ্রেস কোনো আসন জিতবে না বলে ওই সমীক্ষাতে দেখানো হয়েছে। উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট থেকে জিতবে বিজেপি প্রার্থী। তৃণমূল জিততে পারে মালদাহার দুটি আসনে, মালদা উত্তর এবং মালদাহ দক্ষিণ। দক্ষিণ পূর্ব পশ্চিম কেমন ফলাফল হতে পারে বিজেপির? ওই আসনের সমীক্ষা অনুযায়ী বারোটি আসনের মধ্যে সাতটি আসন জিততে পারে তৃণমূল, চারটি আসনে জিততে পারে বিজেপি। কংগ্রেসের ঝুলিতে আসবে যেতে পারে একটি আসন। কৃষ্ণনগর থেকে হারবেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, জিতে যাবেন বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়। সমীক্ষা অনুযায়ী হেভিওয়েট বসিরহাট আসন থেকে হার জিততে পারেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। ইউসুফ পাঠানকে হারিয়ে বহরমপুর আসনে বাজিমাত করতে পারেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বাকি কোনো আসনে কংগ্রেস জিততে পারবে না বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। দক্ষিণ পশ্চিমবঙ্গে কেমন ফলাফল হতে পারে বিজেপির? সতেরোটি আসনের মধ্যে বারোটি আসনে জিতবে বিজেপি। তৃণমূলের ঝুলিতে যেতে পারে মাত্র পাঁচটি আসন, তাও সন্দেহ রয়েছে। তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিপুল ভোটে জিততে পারেন বলে খবর। হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সমীক্ষা অনুযায়ী হুগলি লোকসভা আসন থেকে জিতবেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মেদিনীপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল, যেটি দিলীপ ঘোষের পুরনো কেন্দ্র। হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। বর্ধমান দুর্গাপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং আসানসোল থেকে হারতে পারেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, যদিও সেই আসনে এখনও প্রার্থী দেয়নি বিজেপি। সমীক্ষা অনুযায়ী বৃহত্তর কলকাতায় পাঁচে পাঁচ করবে তৃণমূল, তবে গতবারের মতো এবারও সেখানে দাঁত ফোটাতে পারবে না বিজেপি। সার্বিকভাবে ইন্ডিয়া টিভি সেন্সেক্সের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে এবার লোকসভা নির্বাচনে বাইশটি আসন জিততে পারে বিজেপি, উনিশটি আসন জিততে পারে তৃণমূল, একটি আসন জিততে পারে কংগ্রেস। গতবারের মতো এবারও বামেদের ঝুলি শূন্য থাকতে পারে বলে সূত্রের খবর। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বাকি।